বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Saidur Rahamen আপনাদের সামনে একটি দুঃখের ভিডিও নিয়ে এসেছি। সংগ্রামী উপস্থিতি, এই যে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো হাহাকার করছে, এই মানুষগুলো পেটের অনাহারে কাউ কাউ করছে। কিন্তু এই যে গার্মেন্টস শিল্প এবং গার্মেন্টস মালিকরা যে তাদের কারখানা বন্ধ করে কোথায় যেন চলে গেছে, এই যে একটি অবস্থা বাংলাদেশে বিরাজমান রয়েছেন, তো এই বিরাজমান অবস্থায় আসলেই গরিবদের কি দোষ? যারা পেটের দায়ে এই গার্মেন্টস কাজ করতে গেছে তাদের কিসের, তাদের কি দোষ? তারা কেন বেতন দেওয়া হচ্ছে না? তারা কেন বেতন পাচ্ছে না? এই অনাহারে দিন যাপন করছে, তো এখানে এই ধুকে ধুকে মরছে। তো সেই জায়গা থেকে বেতনগুলো না দেওয়ার পিছনে কি আসলেই সরকারের হাত রয়েছে? সরকার এইভাবে যে বাংলাদেশটাকে একেবারে মানে অন্ধকারের দিকে ঠেলে দিয়ে যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় সরকার বসে আছে, অথচ গরিবরা খাওয়া খাওয়ার না থেকে অনাহারে যে কি করে কাঁদছে। একটি মানুষ আমার চোখের সামনে যদি এভাবে কাঁদে, তাহলে কি আপনি আমি সহ্য করে থাকতে পারবো? এটা কখনো পারবো না। তো আসলেই আমার কাছে যে খাবার থাকুক, টাকা থাকুক, যেগুলোই থাকুক, আমি কিন্তু এই মানুষটাকে বের করে দিব। তো এই যে মিডিয়ার সামনে এত করে মানুষটা কাঁদছে, তো এই বিষয়টি কি সরকার সরকারের নলেজে যাচ্ছে না? সরকারের নীতি নির্ধারক যারা আছে তারা কি বুঝতে পারছে না? তো এই বিষয়গুলো সরকার কেন বুঝতে পারছে না? এই যে গার্মেন্টসগুলো বন্ধ হতে হতে প্রায় চার হাজার গার্মেন্টস একেবারে বন্ধ হতে বসেছে, বেতন না দিয়ে অনেক মালিকরা পালিয়েছে। তো এই সমস্ত বেতন আদায় করে দেওয়ার শ্রম মন্ত্রণালয় আছে, সরকার যদি এটা নিয়ে মাথা ঘামান, তাহলে তো এই গরিব বেচারা যারা এই যে আমার মোবাইলে যেভাবে কাঁদছে, একটি মানুষ আপনার সামনে যদি এভাবে কাঁদে তাহলে আপনার সর্বোচ্চ বিলি দেওয়া উচিত। তো সেই জায়গা থেকে সরকার এটা কি করছে, এটা কি হচ্ছে? এই যে দেশের মানুষ এই যে বেকার হয়ে যাচ্ছে, তারপরে গার্মেন্টসের যে বেতন পাচ্ছে না, এই যে কাউ কাউ করে কাঁদছে, যে এই মানুষগুলোর কি আসলে কেউ দেখার, বাংলাদেশে কেউ দেখার নেই? তো আল্লাহ পাক এই মানুষগুলো কি এত অবহেলিত? তো আল্লাহ পাক তুমি তোমার কাছে আমি এই সমস্ত ক্ষুধার্ত মানুষের করুণ আর্তনাদ আমি তোমার কাছে আবেদন করছি। আল্লাহ পাক তুমি এই বিষয়গুলো এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে এই সমস্ত মানুষকে হেফাজত করে এবং তাদের দুমুঠো দুবেলা দুমুঠো ভাত খাওয়ার ব্যবস্থা করে দাও। এছাড়া আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার কাছে তো আর এছাড়া কিছু বলার নেই। তো সংগ্রামী উপস্থিতি, তো সেই আশা ব্যক্ত করেই আমি আবার আপনাদের সুস্বাস্থ্য কামনা করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।